টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা তো বুঝে ফেলেছো আজকে আমি কি রাশ করতে চলেছি। আজকে আমি রাশ করিয়াবো জরিনা ফ্রি ফায়ারের মধ্যে যেই কক্সবাজারটা তৈরি করেছে সেটা রাশ করব। এবং আজকে আমি তোমাদেরকে দেখাবো এই কক্সবাজার রাশ করার গোপন একটি ট্রিক্স, যেটা এখন পর্যন্ত কোনো ইউটিউবারই দেয়নি, সেটা আজকে আমি তোমাদেরকে দেখাবো।
有人，
এ হে, এনিমিটা পিছন থেকে কলা খাওয়াইয়া মারিয়া ফেলিয়া আসে। এনিমির জন্য বারা একটা রাশ করতে আর শান্তি নাই, আর রাশ করতে আইছি একটা ইন্টু দিমু, তাও ভাই শান্তি দিল না, পিছন দিয়ে খালি মাইরাই দিল। ইন্টুর পরে আমি ভালো করে রাশ করিয়াবো। তো বেশি কথা না বলি আজকের ভিডিওটা শুরু করি। তো ভাই তোমরা কিন্তু ভালো করেই জানো আমি সোলো ভার্সেস স্কোয়াড ছাড়া খেলতেই পারি না, তাই তো ডুতে আসলাম। যাকে সেটা তো বড় কথা নয়, বড় কথা হচ্ছে সামনে থেকে কি আছে। আরে সব না, সামনে থেকে আমি দুই বিসি পাইয়া ফেলে আসি, আর সামনে একটা এনিমি লাফ মারিয়া এই নাও কলা, ঠিক আছে। পিছন থেকে এনিমিকে কলা খাওয়াইয়া মারিয়া ফেলে আসি। আরে পিছন থেকে কে আমাকে কলা খাওয়ানোর চিন্তা ভাবনা করতেছে, কিন্তু বারা আমি আজকে কারোর কাছ থেকে কলা খাবো না, আজকে হচ্ছে প্রত্যেকটা এনিমির আমি ধরমু আর কলা খাওয়াইয়া মারিয়া ফেলে আমু। তাড়াতাড়ি মিটকিটটা করে নিলাম, আর মিটকিট করা শেষে এখন দেখা যাক কোন এনিমি আমার সামনে আসে, যেটাই আসবে সেটারই আজকে আরে রে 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 আমাকে কলা খাওয়ানি শুরু করে দিছে। আমারে বাড়া কলা খাওয়ানোর চিন্তা বাড়া, এই যে নাও একবারে কলা দেখো কয় প্রকার ও কি কি দিয়া দিলাম না, কলা অর্ধেকটা খাওয়া দিলাম না, এখন আর অর্ধেকটা খাবা আর লবিতে চলে যাবা। শর্টগানটা নিয়ে এনিমিরে দিমু কলাটা খাওয়াই, এই যে লাপ লাপ মারিয়া এই যে নাও কলা। এ হে, ওরে কলা খাওয়াই আমি নক করিয়া ফেলিয়া আসি, আর ও আমার কলা খাওয়াই একবার সামনে দেশে ফেরাই দিছে।
有人，
এ হে, এবার দেখা যাচ্ছে এবার কক্সবাজারের মধ্যে বুলুতুন পড়েছে, যদি আমাকে আবারও সামনে দেশে পাঠিয়ে দেয়। আরে না, আরে আরে রে, পিছন দিকে কেটে আমারে গ্লুয়াল মানে এবারে আমি চান্দের দেশে কথা বলতেই পারি না, একবার এনিমি চান্দের দেশে পাঠানোর জন্য একবার কলা খাওয়ানো শুরু করে দিছে। কিন্তু বারে আমি এতটাও বোকা না যে মিটকিট ছাড়া দৌড়াদৌড়ি করবো। আমি এখান থেকে টকাশ করে মিটকিট দা করে নিলাম, আর এই যে সামনে একটা এনিমি, এটার আমি কলা খাওয়ানোর চিন্তা ভাবনা করলাম, কিন্তু খাওয়াতে পারি নাই। সমস্যা নেই, সামনে একটা এনিমি লাফ মারে এই যে নেওয়া একবার লেবু খাওয়াইয়া দিয়ে আসি। এ হে, এনিমিটা তো কলা খাওয়ানোর কথা ছিল, কিন্তু আমি লেবু খাওয়ালাম কোন দুঃখে। যাকে কলা লেবু একই, এ দু ছাতা কলা লেবু জীবনে এক হয় না, মানে একটা খাওয়ালেই হবে, হয় কলা খাওয়ালাম না হয় লেবু খাওয়ালাম। কিন্তু বারে এবার পরবর্তী এনিমিটাকে আমি কোনো প্রকার লেবু খাওয়াবো না, আমি খাওয়াবো হচ্ছে কলা। এখন হচ্ছে বারা এনিমি খোঁজার পালা, এনিমি যেখানেই থাকবে দৌড়মু আর কলা খাওয়াইয়া চাঁদে দেশে পাঠাইয়া দিয়ামু। সামনে দেখা যাচ্ছে এনিমি গ্যাঞ্জাম করতেছে, কিন্তু আমি গ্যাঞ্জাম তো করতে দিব না, আমি সব কটারে চাঁদে দেশে পাঠিয়ে এলাকা একবার ঠান্ডা করে ফেলবো। আরে বারা একটা এনিমি এই ঠারে দেখো আমি কি ধরনের, আরে ভাই গুলি তো বারা লাগাতে পারছি না, এর কবা যামু। আরে ভাই কি ভাই কলা খাওয়াম, আমি তো গুলি লাগাতে পারছি না।
যাকে বারে এনিমি রে কলা খাওয়ামু কোন দিক থেকে, আমার কাছ থেকে তো কলা শেষ হয়ে যাচ্ছে। আর এখান থেকে কলা কিনবো কি, আমার কাছে তো টাকাই নাই। এখান থেকে আমি দুইশো টাকা নিয়ে নিলাম, আর দেখা যাক এখান থেকে আমি কলা কিনতে পারি কিনা। ভিতর থেকে কিনতে পারি না, এখান থেকে যামু তাড়াতাড়ি কলা কিনে তারপরে এক একটা এনিমি ধরমু আর কলা খাওয়াইয়া চাঁদের দেশে পাঠাইয়া দিমু। আরে ভাই কেডা আমার কলা? আরে বারা দোকানে এসে কলা কিনতে, কিন্তু হতচ্ছাড়া এনিমি কলাই কিনতে দিল না।
有人。
আবারও ল্যান্ডিং করিয়া ফিরে আসি কক্সবাজারের মধ্যে। আর এইবার ভাই আমি কোনো প্লেয়ারের কাছ থেকে কলা খাচ্ছি না। এই যে সামনে একটা এনিমি, দেখো কেমন করে কলা খাওয়াই। কারে গেছিলাম কলা খাওয়াইতে, তারা দুইজন মিললেই আমার এই কলা খাওয়াই দিছে।
कैसा लगा मेरा मजाक?
<laughs>